আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম অনলাইন এগ্রো কোম্পানি থেকে। আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো এই মেশিনটি সম্পর্কে উনি কি ধারণা পাইছে বা কেন আবার সেকেন্ড বার আমাদের অফিসে এই মেশিনটি নিতে আসলো। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি টাঙ্গাইল গোপালপুর থেকে।
যে এর আগে আপনি এই মেশিন ব্যবহার করছেন?
জি, আমি ব্যবহার করছি।
এখন কার জন্য ব্যবহার করার জন্য নিতেছেন? আপনি ব্যবহার করবেন নাকি অন্য কেউ?
না, এটা আমারই এক বন্ধু লোক, ওনাকে কিনে দিচ্ছি, উনি ব্যবহার করবে।
জি, এই ভাই নিবে, তাই তো?
জি, এই যে উনি উনি এই মেশিন ব্যবহার।
আচ্ছা, তো আমাদের যে মেশিনটা, এটা সার্ভিস কেমন দিচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আপনার ঘন্টায় কত মণ পাচ্ছেন ধান?
এটা আমরা চিকন চাউল, চিকন ধান থেকে যদি চাউল করা হয় তাহলে মোটামুটি মনে করেন সাত আট মণ পাওয়া যায় আর কি ঘন্টায়।
জি।
আর মোটা ধান সেটা হলো ছয় মণের মতো আসে।
আর এমনিতে যে আপনি মরিচের গুঁড়া বা অন্যান্য গুঁড়াগুলা করেন, ওগুলা কেমন প্রোডাকশন আসে?
হ্যাঁ, মরিচের গুঁড়া করা যায় এই আপনার এক কেজি মরিচ আট মিনিট নয় মিনিট এইরকম সময় লাগে।
মরিচ শুকনা থাকলে একটু তাড়াতাড়ি হয়, আর ভিজা থাকলে একটু টাইম লাগে, তাই তো?
হ্যাঁ, যত শুকনা থাকবে তত ভালো। হ্যাঁ, আর যদি একটু ই থাকে, নরম থাকে, তাহলে এটা সময় লাগে বেশি এবং গুঁড়াটা বেশি ফিনিশ হয় না।
আর এটা একটু জাতা দিয়ে ভিতরে দিতে হয়, তাই তো?
হ্যাঁ
আর এখানে চালের গুঁড়া কেমন প্রোডাকশন পাচ্ছেন?
হ্যাঁ, চাউল গুঁড়া সবচেয়ে বেশি প্রোডাকশন পাওয়া যায়।
ভালো প্রোডাকশন আসে।
হ্যাঁ, চাউলের গুঁড়াটা সবচেয়ে বেশি।
আপনি কতদিন ধরে ইউজ করতেছেন?
আমি আমি তো সব মেশিন দুইটা, একটা আমি দুই বছর হয়েছে, আর একটা এই যে গত আপনার আহ, ঈদের মধ্যে নিয়েছি, কুরবানি ঈদের সময়।
নিয়ে আপনি নিজের বিজনেসের জন্য নিছেন, কেমন লাভ হচ্ছে?
হ্যাঁ, আমি নিজে ইনশাল্লাহ লাভ তো অবশ্যই হবে, না ব্যবহার করলেই তো লাভ।
এর জন্য আরেকজন আসছে।
এটা যত চলবে ততই ইনকাম হবে, চলবে না কোনো ইনকাম নাই।
জি জি জি, বুঝতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
আবার আসবেন, আবার প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি কিভাবে আমাদের অ্যাড্রেসটা পাইলেন প্রথমে?
আমি এই, আপনার ইউটিউবে আপনাদের এই অ্যাড্রেস পেয়েছি, পেয়ে- পাওয়ার পরে আমি যোগাযোগ করে তারপর এর আগেও আমি এসেছিলাম, আপনাদের অফিসটা ওই জায়গায় ছিল, ওই সময় আমি এসেছিলাম।
জি,
ওইখান থেকে মেশিনে যে ভার্সন আঠাশ, হ্যাঁ আঠাশ, ওইটা নিয়ে গেছিলাম।
বত্রিশ, এটা আঠাশ ছিল আগেরটা।
আজকে এটা আমার এই যে ওনাকে নিয়ে দিচ্ছি, এটা হলো ভার্সন বত্রিশ।
জি, এছাড়া আমাদের অফিস হচ্ছে দুইটা, একটা বগুড়াতে, একটা ঢাকাতে।
এইভাবে যোগাযোগ। জি
কাস্টমাররা যদি আসতে চায় যে কোনো জায়গায় এসে মেশিন সরাসরি দেখে তারপরে অর্ডার করতে পারবে, আবার চাইলে অনলাইনে অর্ডার করতে পারবে।
জি
জি। এছাড়া হচ্ছে আপনি ইউটিউবে দেখে ওনাকে বলছেন, উনি আবার আইসা আমাদের অফিস থেকে দেখে তারপরে নিচ্ছে,
জি, উনিও ইউটিউবে দেখছে আপনাদের অফিসের এইগুলা।
ভিডিও আগেই দেখছে।
হ্যাঁ, দেখার পর।
জি। এছাড়া কাস্টমাররা যদি অর্ডার করতে চায় আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবে। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।